গত কয়েকদিন ধরে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর জন্য সরব হয়েছে তিপ্রা মথা। রাজ্যপালের কাছে ডেপুটেশন দেওয়া থেকে শুরু করে সামাজিক মাধ্যমে তাদের নেতাকর্মীরা নানান সময়ে নানান কথা বলছে। এই বিষয় নিয়ে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, তিপ্রা মথার জন্ম হয়েছে দু হাজার একুশ সালে। রাজনৈতিক দলটির পাঁচ বছরও পূর্ণ হয়নি, কিন্তু এই চার বছরে Greater Tipraland, one last fight, no compromise এইসব কথা বলে এক এক সময় এক এক গোল পোস্ট রেখেছে রাজ্যবাসীর সামনে, কিন্তু কোনো গোল পোস্টে গোল করতে পারেন না। সরল সোজা মানুষদের বিভ্রান্ত করে মুখরোচক নতুন নতুন দাবি তুলে এগুলি করছে। এগুলো সম্পর্কে মানুষকে বোঝাতে হবে, এমনটাই জানান রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এই চার বছরের মধ্যেই ইতিমধ্যে Greater Tipraland, one last fight, no compromise, Tiprasa accord, অর্থাৎ এক এক সময়তে এক এক ধরনের গোলপোস্ট রেখেছে, কিন্তু কোনো গোলপোস্ট গোল করতে পারে না, অর্থাৎ তাদের দাবি পূরণ করতে পারে না, পূরণ করার কোনো উদ্দেশ্য নেই। কাজেই এই সরল সিধে মানুষদেরকে একটু বিভ্রান্ত করে মুখরোচক নতুন নতুন দাবি তুলে এগুলি করাচ্ছে। মানুষকে এগুলি বুঝতে হবে এর পেছনে আসল উদ্দেশ্যটা কি।